ওটা তো মহা বিপদে আছি।
গেট লাগা। হ্যাঁ ভাই, কি হয়েছে কোন?
কি কমু ভাই, টাকা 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 না দিলেই বাড়িঘর ভাঙচুর করে, শোকেস ভাঙে, আলমারি ভাঙে।
ভাই বিচার তো দিলেন আমার কাছে, মাইরের উপরে তো ওষুধ নাই। হাত সরা, হাত সরা। মুরব্বী, এই ছেলে আপনার সঙ্গে কি করছে?
আমার রিক্সা 40 টাকায় ভাড়া করছে 13 নম্বর। এখন আমি 13 নম্বরে এক কইছি নামার জন্য, সে আমার কইতেছে 16 নম্বর যাওয়ার জন্য। আমি কইছি যদি যাইতে হয় তবে আমার ভাড়া বাড়াই দিতে হবে। এর লেগে সে বলতেছে আমার নাকি গাড়ি।
কি হলো, আপনি আমার মারলেন কেন? কি হয়েছে ভাই?
মুরব্বী, এই ছেলে আপনার সঙ্গে কি করছে?
আমার রিক্সা 40 টাকায় ভাড়া করছে 13 নম্বর। এখন আমি 13 নম্বরে এক কইছি নামার জন্য, সে আমার কইতেছে 16 নম্বর যাওয়ার জন্য। আমি কইছি যদি যাইতে হয় তবে আমার ভাড়া বাড়াই দিতে হবে। এর লেগে সে বলতেছে আমার নাকি গাড়াই।
কি হলো, আপনি আমার মারলেন কেন?
নিজের বয়সে একটা মানুষ, তারে তুই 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 করে কইতাছস। তোর 3 নম্বর অপরাধ, তুই আমারে কইছস ঝামেলা তুই মিটাবি, আমারে চলে যেতে কইছস। কাকা ওরে মারেন, থাপ্পড় মারেন একটা।
বাবা আমি ওরে মারমু কেন?
আপনি ওরে মারবেন কারণ
মায়ের উপর ওষুধ নাই।
আয় মজনু, এক প্যাকেট সিগারেট দে।
আগে বাকি টাকা পরিশোধ করেন, তারপরে সিগারেট।
আগের টাকা পরিশোধ করবো মানে? ওই বেটা, তোর কত বড় সাহস, তুই মহসিনের কাছে টাকা চাস?
ভাই চামু না, আপনি বাকি খাইছেন, আপনার কাছে টাকা চামু না।
আরে বেটা, তুই আমার পাওয়ার সম্পর্কে কোনো আইডিয়া রাখস?
কি হয়েছে রে?
ভাই দেখেন, আমার কাছ থেকে 4000 টাকা বাকি খাইছে আজকে 3 মাস। টাকা চাইছি দেখে উল্টা আমার সাথে হুমকি দামকি দেখায়, পাওয়ার দেখায়, কয় তুই আমারে চিনস?
ও ডাক দে।
এই এদিকে তোর চিনি আয়। কিসে?
আপনার নাম কি ভাই?
মহসিন।
নাম তো খুব সুন্দর নাম। বাকি খাইছেন ওর কাছ থেকে? টাকা দেন। ওই টাকা দেয়, বের কর টাকা।
ভাই তো দিতেছি ভাই, আমার কাছে 500 টাকা আছে ভাই।
দর দে, দে টাকা দে।